হাঁটা বা চলার ব্যালেন্স, ভারসাম্য বলতে বোঝায় শরীরের মাধ্যাকর্ষণ কেন্দ্রের শক্তিকে বজায় রাখার ক্ষমতা। এটি একটি শরীরের সংবেদনশীল অঙ্গ। ভারসাম্য, চলার ভারসাম্য যদি ঠিক না থাকে তখন অনেক সময় কি হয় যে চলতে চলতে মাথা ঘুরে যায়। এই ভারসাম্য ঠিক রাখার জন্য নিয়মিত হাঁটতে হবে এবং ধীরে ধীরে হাঁটতে হবে। নমস্কার, আমি exercise and yoga with Gopal sir. বয়স বাড়লে, বিশেষ করে বয়স বাড়লে মানুষের হাঁটার অনেক সময় অসুবিধা হয় ব্যালেন্সের। সেই ব্যালেন্সের শক্তিকে বাড়ানোর জন্য হাঁটাচলা করতে হবে এবং ধীরে ধীরে হাঁটাচলা করতে হবে এবং তার সাথে নিয়মিত দু দু সময় Exercise করতে হবে, সকাল এবং বিকাল। তো এই এক্সারসাইজগুলি করলে আপনার ব্যালেন্স দেখবেন আস্তে আস্তে বাড়ছে। অনেক সময় কি হয় যে চলতে চলতে মাথা ঘুরে যায়, সেরকম যদি পরিস্থিতি হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো এই হাঁটা চলার ব্যালেন্সের বাড়ানোর জন্য আমি এক্সারসাইজগুলি শুরু করছি। এই এক্সারসাইজগুলি আমরা আপনারা রেগুলার করবেন। তা আমার প্রথম Exercise দেখুন। প্রথম Exercise হচ্ছে এভাবে চেয়ারে বসলেন, বসে পাটি সামনে নিয়ে যান, হোল্ড করুন, আবার পিছনে নিয়ে আসুন। এইভাবে এই এক্সারসাইজটি রেগুলার দশ বার করুন। নেক্সট এক্সারসাইজটি দেখুন, চেয়ারের উপর বসুন, এভাবে উঠবোস করুন।
নেক্সট Exercise হচ্ছে দেখুন, এভাবে সোজা হয়ে প্রথমে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেওয়ালটি ধরে দাঁড়ান। পায়ের ভারসাম্য না থাকার জন্য আপনাকে সাপোর্ট নিতে হবে দেওয়ালটিকে। আস্তে আস্তে পাটি ভাঁজ করে একটু পিছনে নিয়ে যান, টোটিকে ধরে থাকুন, এভাবে হোল্ড করুন দশ সেকেন্ড। নেক্সট বাঁ পাটি দেখুন, একইভাবে পিছনে নিয়ে গিয়ে ভাঁজ করুন এবং হাঁটু, দুটো পায়ের হাঁটু এক জায়গায় থাকবে, এইভাবে লেগে থাকবে। আবার ডান পা বাঁ পায়ে করুন, এইভাবে দশ বার করে দুটো পায়ে করুন, ডান পা বাম পা। নেক্সট Exercise হচ্ছে এভাবে দেয়াল ধরলেন, পাটি আস্তে আস্তে আগিয়ে নিয়ে যান, পিছনে নিয়ে আসুন, এভাবে সামনে, এভাবে ডান পা দশ বার করুন, বাঁ পা দশ বার করুন। নেক্সট ব্যায়াম দেখুন, এইভাবে কোমরে হাত দিলেন, হাঁটুটিকে ঘোরান। নেক্সট, এরপরের Exercise দেখুন, এভাবে শুয়ে পড়ুন। শুয়ে পড়ে এই পাটি এইভাবে তুলে আস্তে আস্তে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত এইভাবে এই মাসেল ম্যাসেজ করুন।
এরপর ডান পাটি করুন। নেক্সট Exercise দেখুন, এভাবে দেয়াল ধরে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেওয়াল থেকে দু ফুট দূরে দাঁড়ান, দাঁড়িয়ে আস্তে আস্তে গোড়ালি তুলুন, আবার এভাবে তুলুন, দশ সেকেন্ড হোল্ড করুন, আবার নামান। এবার টো তুলুন।